আমি খেড়কাটি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আমি খেড়কাটি মাছটা ভেজে নেবো, সেজন্য হলুদ আর লবণ লাগিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। আর এখানে আলুটা কুটে রেখেছি আর বেগুনটাও রেখেছি, কেটে নেবো পরে। আর পেঁয়াজ কেটে রেখেছি, মশলা করে রেখেছি। মশলা আমি সরিষা, জিরা, পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি কীভাবে রান্না করি আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিব। আর রান্নাটা আসলে সবাই জানি, তারপরেও দেখা যাচ্ছে যে এক একজনের রান্না এক এক রকম। তো আমরা হয়তো নতুন নতুন কিছু শিখতে পারি একজন আরেকজনের কাছ থেকে, সেজন্যই দেওয়া। আসলে শেখার কোনো বয়স নেই আর শেখার কোনো শেষও নাই। আমরা যতই শিখব ততই ততই শেখার অনেক কিছু থাকে। আর আমার বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন, সাথে আছেন। আর এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি, সাপোর্ট করবো, সাথে থাকবো। আর এইভাবে কম ইয়ে করবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করে আর লাইক করে আর বেশি বেশি শেয়ার করে। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তো এখন পর্যন্ত হয়তো আপনারা সাবস্ক্রাইব করেননি, তো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এইভাবেই সাপোর্ট করতে থাকবেন। আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর বেগুনটা নরম হয়ে এসছে, তো আমি মাছটা দিয়ে দিব। আর আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছে খেতে। আর এখানে আমার তরকারিটা হয়ে গেছে, বেগুনের তরকারি। তো আমি নামিয়ে নিব। আর ভিডিওটা বেশি বড় করব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনাদের জন্য, যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই তো ফাইনাল লুকস। আর দেখতেও অনেক ভালো লাগছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।